তো আমি জানি যে এই কমিশনের শ্রম কমিশন বাংলাদেশের প্রেক্ষাপটে যতগুলো কমিশন হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কমিশন এবং তাদের কাজের পরিধি অত্যন্ত ব্যাপক আজকে সে সমবেত সমাবেশটা হয়েছে এবং আজকে যারা সমগত হয়েছে माननीय কমিশনের সামনে দে আর দা এবং তারা এমন একটা অংশ প্রতিনিধিত্ব করছেন যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কমিশনের পার্সেন্ট যে কাজের যে ফোকাসের জায়গাটাই আপনারা আপনারা জানেন যে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাঁত্রিশ হাজারের বেশি পরিবার দপ্তরিকা প্রহরী হিসাবে কর্মরত আছে যাদের কোনো কর্মঘণ্টা বলে কিছু নাই চব্বিশ ঘন্টা তাদেরকে ডিউটি করতে হয় আমি বারবার বলেছি তাদেরকে অনেক অফিসার বলে যে তাদেরকে ডিউটি করতে হবে আমি নিজে রিকোয়েস্ট করেছি আপনারা একটা পরিপত্র দেন পেপার দেন কোথায় লেখা আছে কাগজ তাকে চব্বিশ ঘন্টা ডিউটি তারা বলতে পারে না তারপর নাতনটা যেহেতু চাকরি করে এখানে সকালে আসতে হবে রাতে ডিউটি করতে হবে আজকে যারা আউটসোর্সিং এ আছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমাদের माननीय কমিশন প্রধান যে উক্তিটা প্রথম করেছেন যে যেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে যদি আউটসোর্সিং বেস থাকে তাহলে আমাদের যাওয়ার জায়গাটা কোথায় আমাদের সিকিউরিটিটা কোথায় এই সরকারি প্রতিষ্ঠানে যারা আউটসোর্স হিসেবে কাজ করছেন তারা আধাদের প্রতি বড় জাতি কৃতজ্ঞ যে তারা আজ পর্যন্ত আমাদের দেশের কোনো ইনফরমেশন

তারা একটা টেন্ডার প্রক্রিয়া এটা একটা মডার্ন সিলেবাস সিস্টেমের মধ্যে দাঁড়িয়ে গেছে যে ম্যান পাওয়ারের যে বিজনেসটা হয় এটা বেসিক্যালি একটা ম্যান পাওয়ার বিজনেস এটা হচ্ছে কি যে আপনি একই চেয়ারে আমার যুক্তি ছিল আমরা যখন আদালতে কথা বলি এবং বাইরেও তো কথা বলি যে ওই পোস্টটাই যদি থেকে থাকে মাননীয় কমিশন প্রধান সহ কমিশন যারা আছেন একটা সরকারি অফিসে অফিস সহায়কের পোস্টে আছে আরেকজন নিচ্ছেন ওকে তো ওই অফিসটা চিনতেও একটা বছর সময় লাগবে এই অবস্থায় এই বৈষম্যের মধ্য দিয়ে আমার আউটসোর্সিং ভাই বোনেরা আমার দপ্তরিকাম প্রভারী ভাই বোনেরা সহ যারা আছে তারা দিন করছে আমি অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত আশাবাদী যে আমাদের কমিশন প্রধান ইতিমধ্যে বলেছেন যে অনেকগুলো বিষয় তাদের জানার ছিল না কমিশনে যারা সম্মানিত সদস্য কিন্তু আছেন তাদের হয়তো এই বিষয়গুলো নলেজ ছিল না কারণ অত্যন্ত নীরবে এই নীরব কান্নাগুলো আজকে আপনার সামনে উপস্থিত হয়েছে এই নীরব কান্নাগুলো সমাধানের দায়িত্ব আজকে আপনাদের এই নীরব কান্নাগুলো অচিরেই সমাধান হবে এবং এই যে যে মুকুল আপনার সামনে আছে এই মুকুল অত্যন্ত অসহায় এদের পক্ষে দাঁড়ানোর কিছু নাই কোথাও কেউ নাই নাই উচ্চ আদালতে নাই নিম্ন আদালতে আদালতে গেলে বলে যে তোমাদের তো কিছু নাই তোমরা না সরকারি না বেসরকারি তোমরা তো কোম্পানির কাছে কোম্পানি গিয়ে দেখে যে কোম্পানির অফিসটা পর্যন্ত নাই কারণ তারা একটা টেন্ডারে অংশগ্রহণ করেছে সরকারের কিছু প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে তারা টেন্ডারে কাজ পেয়েছে ওদের কাছ থেকে টাকা নিয়েছে তারা অফিসে সরবরাহ করেছে তারপরে তারা আর নাই এই অবস্থার মধ্য দিয়ে এই বাস্তব অবস্থার মধ্য দিয়ে তারা আজকে দিন অতিবাদ করছে আমি আশা করব যে এই এই অবহেলিত মানুষের অধিকার রক্ষায় এই নির্যাতিত মানুষের অধিকার রক্ষায় যে নির্যাতন মূলক আইনটা আছে আঠারো সালের আইনটা যে সেফ করা হয়েছে এই সেফগার্ডটা শুধুমাত্র কিছু অসাধু মানুষের শুধুমাত্র কিছু অসাধু লোকের যারা মানুষের রক্ত চোষা আমি বলবো যারা মানুষের শ্রম থাকে তারা মানুষকে নিয়ে বিজনেস করছে তাদের জন্য সেটা বাতিল করে এদের জন্য সময় উপযোগী যুগ উপযোগী এবং স্থায়ী কর্মসংস্থানে স্থায়ী চাকরির সুযোগটা করার সুপারিশটা করবেন এই আশাবাদ আমি ব্যক্ত করছি ধন্যবাদ সবাইকে আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি আবার